মাছ ধরা হচ্ছে। সব যাবো এখন ওই গাছের। এই আর একটা গাছ, টাটা। হ্যাঁ, তাহলে সুন্দরবনের মিষ্টি জলের মাছ বাড়ির পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। কত মাছ জালের মধ্যে উঠেছে। আট নশো গ্রাম হবে। আমরা এখন যাচ্ছি একটা অজানা গাছ নামে একটা গাছ আছে, সেই গাছটা দেখতে। তো আমার একটা মাসির বাড়ি চলে আসলাম, আমরা সেই গাছ দেখতে এখন যাচ্ছি। এখন যাব ওই গাছটার কাছে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি ওই গাছের দিকে। আমরা এখন পৌঁছে গেছি সেই গাছের কাছে। গাছটা আপনাদের দেখাচ্ছি কি গাছ এটা, আপনারা দেখে বলুন। এই যে সেই গাছ, কি যে গাছ, এবং গাছটার গুঁড়ি দেখেও বোঝা যাচ্ছে যে গাছটার বয়স কত হতে পারে। কম করে তো একশো বছর তো হবেই গাছটা।
আগে জল ছিল এর ভিতরে নাকি, সবাই সেই ঢিল মেরে মেরে সেটাকে করে দিই, জল শুকনো করে দিয়েছে, জল ছিল এর ভেতরে।
হুম, গাছের মধ্যে দেখার চেষ্টা করছি কি আছে ভিতরে। গাছের খোপড়ের ভিতরে এই যে ফোকরটা দেখছেন, এই ফোকরের ভিতরে ক্যামেরা করে দেখালাম কি। এই গাছের স্টোরিটা তোমরা একটু বলো তো, আপনারা তো পুরানো লোক, আপনারা বলতে পারবেন যে গাছটার বয়স কত বা কোথা থেকে আসলো, কিভাবে আসলো?
আমরা কোথার থেকে এসেছি আমরা জানি না। আমরা এখানে এসছি তখন আমার একটা আমার চারটে মেয়ে, তোমার ছোটো বড় মেয়েটা এরকম কোলে ছিল, তখন এসে দেখছি যেরকম সেই রকমই আছে।
আচ্ছা, এত বড় গাছ ছিল তখনও?
হুম, আর এইখানে একটা ছিল, ওই সেটা ওই ঝড়ে টড়ে ভেঙে গেছে, আর এইটাই আছে আসলটাই এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এ ফলে
এই তো গেল গাছের স্টোরিটা। তো গাছের স্টোরিটা বোনের মুখেও শুনলাম, তারপরে এক মাতাজির মুখেও শুনলাম স্টোরিটা।
হুম
তো গাছের বয়স কেউ বলতে পারে না, তবে গুড়ি দেখে আন্দাজ করা গেল যে গাছের বয়স একশো বছরের পুরনো। সম্ভবত গাছটা বন্যায় ভেসে এসেছে না কিভাবে এসেছে, উড়ে এসেছে, এর ইতিহাস কেউ আজ পর্যন্ত জানে না। তো অজানাই থেকে গেছে বলে।
না, আমরা শুনেছি যে রাতারাতি এক রাতের মধ্যে এসে বসেছে।
এক্স্যাক্টলি, এই অজানা গাছের ইতিহাস অজানাই থেকে গেল। তো গাছের আমি ডালপালা পাতা আপনাদের দেখাবো, যদি আপনারা দেখে চিনতে পারেন যে কি গাছ, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে কমেন্টস করে জানাবেন তার জন্যে আমি স্পেশাল গিফট পাঠাবো, যদি কেউ বলতে পারেন গাছের নাম। তো গিফট পাঠাবো আমি, সেটা আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, কেউ যদি সঠিক নামটা বলতে পারেন তো আমি সেটা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো।
হুম
আমি খুব ইন্টারেস্টেড যে গাছটার নাম কী এবং গাছটাকে আমি ভাইরাল করার খুব চেষ্টা করছি। গাছটা কী গাছ? তবে লোকাল লোকের কথা অনুযায়ী যেটা শুনলাম যে এই আশেপাশে একটা টাইম প্রচুর মেলা হতো।
হুম
তো যখনই মেলা হয় তখনই নাকি খুব ঝড় ঝঞ্ঝা শুরু হয়ে যায়।
হুম
তো পরবর্তীকালে লোকে যখন দেখে যে যখনই মেলা হয় তখনই ঝড় হচ্ছে, মানে এখানে কিছু করা যাবে না, তাহলে যে দেবদেবী এখানে থাকুক না কেন সেই দেবদেবী এখানে বিরাজ করুক, তাকে আর আমরা ডিস্টার্ব করব না বলে ছেড়ে দেয়।
হুম
এখন এইভাবেই থাকে, এখন আর কোনো পুজো হয় না, তাই তো?
না, এখন কোনো পূজা হয় না।
আচ্ছা, তো গাছটার আমি ডালপালা দেখাচ্ছি। এই যে গাছ, গাছের ডালপালা আপনাদের দেখাচ্ছি, আপনারা এটা বলবেন যে কি গাছ এটা। এই যে গাছের ডাল, এই হচ্ছে সেই অজানা গাছের পাতা,
আমি ফল দেখছি তাহলে ফল।
অনেকটা জাম গাছের পাতার মতো দেখতে। এই যে সেই গাছের ফল, ফলটা অনেকটা আমের মতো, অনেকটা জামের মতো। তো এই আর একটা গাছ, এই গাছের নাম গ্যামা, গ্যামা গাছ।
হুম, গ্যামা গাছ।
তো এখানে লোকাল লোক বলে নাকি রাত্রিবেলায় এই গাছে নাকি ভূত ঝোলে। কিভাবে ঝোলে সেটা আমরা দেখতে আসলাম, দিনের বেলা তো আর ভূত দেখা যায় না। তো এই হচ্ছে গ্যামা গাছ। গাছটা কীরকম আফ্রিকা জঙ্গলের গাছের মতোই লাগছে, কিন্তু এটাও সুন্দরবনের এক ধরনের গাছ, ওই গাছের মতোটাই অনেকটা। এই গাছটা কোথা থেকে এসেছে কেউ জানে না।
আমরা দেখছি
এই যে পাতা গাছগুলো,
নতুন পাতা বেরোচ্ছে, এই পাতাগুলো মরে যাচ্ছে।
এই যে গাছ খুব সুন্দর। যারা মাঠে গরু বাঁধতে আসে তারা এই গাছের নিচে বসে রেস্ট করে। এক ফসলের জমি চাষ হয় শুধু বর্ষার সিজনে, আর সারা সিজন ফাঁকা ফাঁকা মাঠ, কোথাও কোথাও ধান চাষ হচ্ছে। এই যে এখন সেই গ্যামা গাছের উপরে একটু উঠেছি। গাছটা কীরকম দেখতে দেখুন, অনেকটা আফ্রিকা জঙ্গলের গাছের মতো দেখতে। তো এখানে এসে দুখানা গাছের সন্ধান পাওয়া গেল, যে গাছের নাম কেউ বলতে পারছে না। একটা গাছের নাম উদ্ধার করা গেছে, গ্যামা গাছ, কিন্তু আপনারা যদি এই গাছটা চিনতে পারেন তার সঠিক নামটা একটু উদ্ধার করে বলবেন।
এটা গ্যামা গাছ।
গাছটার গঠন এবং ছাউনি খুব সুন্দর।
পুরো আফ্রিকা জঙ্গলের গাছের মতো। তো আমাদের দুটো গাছ দেখা শেষ, অজানা গাছও দেখা শেষ হয়েছে, আর একটা গ্যামা গাছ দেখে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে আর একটা জায়গায় যাব এবং সুন্দরবন ব্লগে যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, তারা পরপর কতগুলো এপিসোড দেখবেন অবশ্যই, যে সুন্দরবনের গ্রাম্য অঞ্চলে জীবনযাত্রা, এখানকার মানুষগুলো কেমন, পরিবেশ কেমন, প্রাকৃতিক পরিবেশ কেমন, জল কেমন, জঙ্গল কেমন। অবশ্য বাঘের সন্ধান পাইনি, বাঘের এলাকায় তো এখনও যাইনি। তো আপনাদের এন্টারটেনমেন্ট পারপাসেই ভিডিওগুলো করা হচ্ছে, অবশ্যই দেখবেন, দেখে জানাবেন যে কী গাছ এগুলো। তো চলুন পরবর্তীকালে আর একটা জায়গায় যাওয়া যাক। তাহলে এবারে চলে গেলাম বিদায় নিয়ে, টাটা টাটা। হ্যাঁ।